তুমি আমার ভালোবাসা যে, তোমাকে আপন করে নেব যে।
ও চুপি চুপি মন তোমার চুরি করে তোমাকে আপন করে।
ওখানটা যেন বেশি হচ্ছে কেমন, ওখানে পানাগুলো সব আটকে গেছে ওই গাছের ডালগুলো।
পানাগুলো। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো এরকম সাজ দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, তো চলো বেরিয়ে পড়ি। তো এখনো বাঁধ ফাঁদ ভেঙে গেছে বলছি, কি অবস্থা আমি জানিনি। তো চলো গিয়ে দেখাচ্ছে। চলো
রুটি করতে হবে।
করবি না? মুখ মুখটা দেখা।
হাই গাইস,
আর মা করে দিল। তো এটা আবার সবুজ চুড়ি পরার হচ্ছে।
হয়ে যাবে আমার হাতে, হয়ে যাবে।
নিয়ে নে নে, খোল খোল।
এই কত করে? মুখগুলো দেখো, মুখগুলো দেখো, ও মুখগুলো দেখ, এরকমই মুখ, এর ফাটা আছে।
ছটায় কুড়ি টাকা। ওরকমই মুখগুলো, ওরকমই। কাটা ও দেখে দেবো, দেখে দিচ্ছে দে।
দেখে দাও। চুড়িটা কিন্তু চুড়িটা কিন্তু ফাটা ছিল, দেখে
পুরো গরমে ঘেমে যাচ্ছি। তো এখন মেন রোডে চলে এসেছি, এখনো হেঁটে হেঁটে অনেকটা যেতে হবে। আমাকে খালি পাইছে গো।
পায়েতে এতখানি একটা কেড়ে দিয়ে সে এতে গিয়ে তোমার হচ্ছে যে ঘাটে জল আনতে গিয়ে
এখন অনেকটা যেতে হবে।
কে কাকে খুঁজে পাই না, বিরাট অবস্থা।
তো চলো রাস্তাটা দেখাচ্ছি। তো চলে এসেছি গেটটার সামনে। এই তো দুজন এগিয়ে গেছে, ওই যে যাচ্ছে ওখানে, আর আমরা চারজন, এক দুই তিন চার পাঁচজন আছি। আমরা পাঁচজন লাস্টে যাচ্ছি। তো বামুন ঠাকুর আছে নাকি এখনো জানিনি, এখনো একটা পুরো বাজে গেছে, বেজে গেছে একটা, তো জানিনি বামুন আছে নাকি। একটা অবধি তো থাকবে বললে, একটা দেড়টা অবধি। ওই যে এটা হচ্ছে আসল গেট। তো এখানে এই যে বড় কালী মানে মায়ের পুজো হয়েছে, এখনো সে মানে পুজো হয়নি এখনো, তো বাকি আছে। মানে এই যে আরতি হয়েছে। ভিডিওটা প্রণাম করে তারপরে ধরো, যেখানে প্রণাম করছে। আর এদিকে এসে ঠাকুর ছিল, তোমরা তো দেখি। ধর প্রণাম কর, ভিডিও হচ্ছে।
বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
তো গাইস তুমি তো মানে তো গাইস আমার আমার হচ্ছে যে শিব ঠাকুরকে মালা দেওয়া হয়ে গেছে, দুধও ঢেলে দিয়েছি। তো এখন হচ্ছে পুষ্পাঞ্জলি দিতে বাকি আছে, তো পীর বড়মারা এখনও দিচ্ছে আর কি। তো আমার হালকা হালকা বুঝতেই তো পারছো না খেয়ে আছি, কিছু একটা পেয়েছে কিন্তু বলা যাবে না, উপোস করে আছি সেই জন্য আর বলবো বললুম না বললাম না। তো চলো পুষ্পাঞ্জলিটা দিয়ে দিই, পুষ্পাঞ্জলি দিয়ে দুটো ভিডিও করে কিছু একটা ভিডিও করে তো চলে যাবো। তারপর তো এখানে আমাদের নদীতে অনেক বাঁধ জল হয়ে গেছে, বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা হচ্ছে, তো বাঁধ দেওয়া হচ্ছে, জানিনি কি হবে। প্রচুর জল ছেড়েছে বলছে, আমাদের নদীতেও পুরো উপচে যাওয়ার মতো হয়ে গেছে, জানিনি যে কি দেখি কি অবস্থা না অবস্থা। তো ওই যখন ওখানে অনেক লোক হয়েছে, তো জল দিচ্ছে। তো আমি সবুজ চুড়ি পরেছি, সবুজ নেল পালিশ পরেছি, মানে সবই সবুজ সবুজ পরেছি। তো ভিডিওটা দেখতে থাকো।
মারা হয়ে গেছে।
ওই তো ফল।
ফল দিতে বলছে।
কই চাঞ্জল কই?
চাঞ্জল এখানে আছে, আলাদা করে নিয়ে না চাঞ্জল।
হাতে নিয়ে নেবো আবার আলাদা।
চিন্তা দাও আমাকে, দাও শুধু চাল।
হাতে ঢেলে দে আমার, তুই একটু নিয়ে নে। হুম, একটু দিবি আর না।
এই ঠাকুরের প্রসাদ দাও না গো, তুমি ঠাকুরের প্রসাদ দাও না।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে। এখানটা কি সুন্দর হাত দিচ্ছে। আমার এবার প্রচুর জল তেষ্টা পেয়েছে, জল খেতে হবে, নাহলে আমার পেটটা এত কনকন করছে জল না খেলে। তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আমি দুজনে এখন যাচ্ছি, ওরা একটু এগিয়ে গেছে, ছবি তুলছিলাম সেই জন্য দেরি হয়ে গেছে। তো এখন দুজনে আপাতত যাচ্ছি, ওরা ওই ওই কাজটা আছে ধরে ফেলবে এখন টপ টপ করে যে। তো হেঁটে হেঁটে এসে যা রোদ ফুটে গেছে, পাগুলো কি তাতা লাগছে। তো একটু না কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। তো চলো যা যাক। ও জোর এবার খিদেও পেয়ে গেছে, যে ঘরে কিছু খেতে হবে। তো খিদে পেয়েছে?
খিদে বহুত খিদে পেয়েছে, গিয়ে খেতে হবে। এখন বলছিস এখন বলছিস খাবো, গিয়ে দিবি খেতে, একটা লুচির বেশি কিছু খেতে পারবি না।
ওর বহুত খিদে পেয়ে গেছে। হ্যাঁ, না খেয়ে থাকলে পেটটা একটা
বন্যা হবে বলে মনে হয়, বন্যা হবে।
এতটা এসেছে এখন অনেক ঢের দেরি। তো আমাদের ওই দিকটা করে বলছে যে বাঁধ ভেঙে গেছে, বাঁধ দিচ্ছে, এখন অনেকটা উঠতে বাকি আছে। রেস যাচ্ছে, বড় বড় পানাগুলো ভেসে চলে যাচ্ছে, সাপ যাচ্ছে, ব্যাঙ যাচ্ছে, সবাই একসাথে
এরকম যেতে যেতে সাঁতার কেটে কেটে যায়, হ্যাঁ পুরো চুপে মরে যাবে। আর কি ভেসে আসছে, কি ভেসে আসছে ওইটা কালো পাড়াটা ভেসে কি হবে,
সাঁতার কেটে কই কি জানি কার ব্যাগ ফ্যাগ হয়তো।
হেলমেট হেলমেট খাবো।
কত দূর থেকে আতে আসে জানি জলটা, সবার বাড়ি ঘর ভেসে নিয়ে চলে আসবে। আমি এখন চলে এসেছি বাড়ি। তো বাড়ি যাওয়ার নয়, ড্রেসটা চেঞ্জ করে ফেলি। ড্রেসটা চেঞ্জ করে কিছু খাবো, লুচি হয়েছে, তরকারি করে রেখেছে মা। মা এখন পুজো করছে, তো আমি ড্রেসটা চেঞ্জ করে একটু বাড়ি বসি, ওটা প্রচুর যন্ত্রণা হচ্ছে। তো একটু পরে কথা বলছি খাবার সময়। টাটা। চলো এখন আমরা যাচ্ছি নদীতে কতটা জল হয়েছে তার দেখতে। মুখটা টিপ পড়িনি বলে কেমন কেমন লাগছে। তো এই নেল পালিশটা বললে আবার কাকিমা পড়বে, সেই জন্য নেল পালিশটা আমি আবার নিয়ে যাচ্ছি। তো হাতে কি বড় বড় ছুরিগুলো কেমন লাগছে। তো চলো জলটা তোমাদের দেখাই যে আমাদের কতটা নদীতে জল এসেছে না আসেনি। তো ভিডিওটা কেন
ওইদিকে বেশি কাদা যায়
না, এখানে ঘাসটা উপর দিয়ে যাওয়া যাবে ভালো।
কি কাদা হয়ে গেছে এখানটা, আস্তে আস্তে এলে যাওয়া যাবে।
যাওয়া যাবে, আমি তো দেখতেই পাইনি সব।
এই এটা দিয়ে যাওয়া যাবে না?
সবাই জল দেখতে যাচ্ছে নদীতে কতটা জল বেড়েছে।
হাই গাইস, আমরা জল দেখতে যাচ্ছি। এই দাঁড়াও না, গোটাচ্ছি তো। আমি এই জন্য আসতে জানি খেয়ে যাবো বলে খেয়ে মরে যাচ্ছে কেন?
এই যে এখানটা তো গাইস, এই যে আমাদের এখানটা ধস নিয়ে নিচে।
এখানটা ভেঙে গেছে। হ্যাঁ কি রে দিদি, দেখাই যায় না, মানে ক্যামেরা ধরে আছে।
পানাগুলো চলে গেল ভালো হলো, জলটা এলো।
ওই দেখ তোর মা বলছিল না, এইখানটা এখানটা দেখ, এই যে ধাপটা খেয়ে আছে দেখতে পেয়েছিস?
পানাগুলো চলে গেল ভালো হলো।
হ্যাঁ,
এই এইখানটাতে না যাওয়াই ভালো, ভেতরে ধস আছে।
ও তার সামনেটা দিয়ে এগিয়ে এগিয়ে যাচ্ছি, সেখানটা থেকে দেখা যায় না।
হ্যাঁ এদিকে আয়, এদিকে এসো, এদিকটা এসো। এই অনু, এই সাথী এদিকটা এসো, এদিকটা এসো, এদিকটা এসো।
ছাড়বি নি ওর হাত একদম ছাড়বি নি।
গাছটা পড়ে যাবে না কি মানে?
বাবা এইখানটায় যেও না।
আমি তো মধ্যিখানটায় দাঁড়িয়ে আছি।
কতটা জল, রাত্রির মধ্যে জল বাড়বে
আর জল ছেড়েছে।
বাড়ুক নাই বাড়ুক।
কি? দূরে হাঁস নাকি এটা?
ডাক পাখি, ছানা,
ডাক পাখি ছানা, তিনটে বাচ্চা তাই তো?
ছানা আবার তিনটে বাচ্চা।
না আগে ঝাড়খণ্ডে বৃষ্টি না হলে তবেই ঝাড়খণ্ডে বৃষ্টি হলে
ও ওরা যেতেই পারে রে।
ওখানটা যেন বেশি হচ্ছে কেমন, ওখানে পানাগুলো সব আটকে গেছে ওই গাছের।
তো গাইজ আমি বন্যা দেখে চলে এসেছি ঘর। তো প্রচুর জল হয়ে গেছে, তো আর একটু হলেই মনে হয় আমাদের বাঁধটা পুরো ভেঙে যাবে। তো জানি না রাত্রে আরও ব্যবস্থা নেবে বলছে, তো সব মাটি ফাটি দেওয়া হবে, ব্যবস্থা নেবে। তো জানি না কতদূর কী ব্যবস্থা হয় না হয়। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যেও। আর অনেকদিন পর ভিডিও আলো, ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা বলে যেও। তো চলো টাটা। আর সব সব দিকে বন্যা হচ্ছে, তোমরা অবশ্যই সাবধানে থেকো।